নমস্কার সকলকে। আজকে আমাদের এই যে প্রেস মিট, এই প্রেস মিটের শুরুতেই সকলকে প্রথমেই শুভ নববর্ষের, ইংরাজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সকলে আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী, আমরা সকলেই জানি, আগামী 12 তারিখ স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং এই স্বামী বিবেকানন্দর জন্মদিন উপলক্ষে আমাদের প্রদেশের তরফ থেকে প্রত্যেক জেলায় আমাদের কিছু কর্মসূচি দেওয়া হয়েছে। তো আমরাও তার ব্যতিক্রম কিছু নয়। শ্রীরামপুর সাংগঠনিক জেলা যুব মোর্চার পক্ষ থেকে আমরা আগামী 12 তারিখ আমরাও কিছু কর্মসূচি রেখেছি, কিছু কর্মসূচি করছি। প্রদেশের তরফ থেকে আমাদের নির্দেশ আছে জেলায় কিছু র্যালি করবার জন্য, বিবেকানন্দজির প্রতিকৃতি সামনে রেখে আমাদের কিছু র্যালি করবার জন্য। তো আমাদের প্রত্যেক বিধানসভাতেই একটি করে র্যালি হচ্ছে, র্যালি থাকছে। তার সাথে জেলার সবথেকে বড় এই একটা অনুষ্ঠান যেটা আমরা করছি স্বামী বিবেকানন্দজির জন্মদিন উপলক্ষে ডোমজুড় বিধানসভায় একটা রক্তদান শিবির। এবং এই রক্তদান শিবির আমরা খুব বড় করেই করার পরিকল্পনা নিয়েছি, যেহেতু যুব দিবস ওই দিন এবং যুব দিবস উপলক্ষে যুব রক্তদাতারাই ওখানে তার সংখ্যা থাকবে চোখে পড়ার মতন। এবং এই ধরনের সমাজ কল্যাণমূলক কাজ যেটা আমরা সবসময় করে থাকি, সেই কাজের মধ্যে ব্রতী হয়েই আমরা আগামী 12 তারিখ ডোমজুড় বিধানসভায় এই কাজ করছি। এবং তার সাথে উত্তরপাড়া বিধানসভাতেও আমরা ওই দিনকেই সন্ধেবেলা প্রায় শতাধিক মানুষকে কম্বল দানের মধ্যে দিয়েও আমরা যুব দিবস পালন করব। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র দামোদর দাস মোদিজির যে স্বপ্ন, সবকা সাথ সবকা বিকাশ, সবার সাথে সবার বিকাশ, এই মন্ত্রকে সামনে নিয়েই আমাদের এই কর্মসূচি। আমাদের স্বামীজি যেটা বলেছিলেন যে ধর্মের পথে চলাই ভারতের জীবন এবং ভারতের উন্নতি, ভারতের কল্যাণ একমাত্র উপায়। আর ঠিক সেই ভাবনাকেই বাস্তবায়ন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আমলেই ধর্ম জাগরণ হয়েছে ভারতবর্ষে। 500 বছরের দীর্ঘ লড়াইয়ের পর অযোধ্যায় মোদিজির হাত ধরেই গড়ে উঠেছে রাম মন্দির। শুধু তাই নয়, এছাড়াও কাশী বিশ্বনাথ করিডোর নির্মাণ হয়েছে। মহাকালেশ্বর মন্দিরেও সর্ববৃহৎ সংস্কার এবং উন্নয়ন তার হাত ধরেই হয়েছে।
বারাণসীতেও মহা মন্দির এবং বৃহৎ ধান্য কেন্দ্র তিনিই গড়ে তুলেছেন। স্বামীজি বলেছিলেন, কাজ, কাজ চাই। এখন দরিদ্র ভাইদের জন্য কাজ করাই একমাত্র করণীয়। ঠিক সেই পথেই হেঁটেছেন আমাদের নরেন্দ্র মোদীজি। প্রধানমন্ত্রী মোদীজি এ দেশের প্রায় 25 কোটি মানুষকে দারিদ্র্যমুক্ত করেছেন। শুধু তাই নয়, আগামী দিনে আরও অনেক অনেক কর্মসূচি আমাদের মধ্যে রয়েছে। স্বামীজি যা বলেছেন এবং স্বামীজির বক্তব্যকে বাস্তবায়নে আমাদের প্রধানমন্ত্রী সর্বদাই বদ্ধপরিকর এবং সেই স্বামীজির বক্তব্যকে সামনে রেখেই আগামী 12 তারিখ আমাদের এই যুব দিবস পালন উৎসব। আমি সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং সমস্ত নেতৃত্বকে অনুরোধ করব, আপনারা সকলে আগামী 12 তারিখ স্বামীজির জন্মদিন সকলে সকল মণ্ডলে এবং প্রত্যেক বিধানসভায় কর্মসূচি আপনারা নিন, কর্মসূচি করুন এবং এই যুব দিবসকে সুষ্ঠুভাবে সুসম্পন্ন করে পালন করুন। ধন্যবাদ।